ভবিষ্যতে আপনি কেমন ধানের বাজার দর পাবেন বা কেমন ফলন পাবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আজকে আপনি কোন জাতের বীজ নির্বাচন করছেন ধানের বীজ আপনি আপনার জমিতে লাগানোর জন্য। আজকে ধানের বীজই শুধু নয়, ধান লাগানোর এমন কিছু প্রসেস, গোপনীয় ট্রিক্স আপনাদেরকে জানাবো যেগুলি যদি আপনারা মেনে চলেন সবচেয়ে বেশি হাই ইয়েল্ড প্রোডাকশন আপনি আপনার জমি থেকে করতে পারবেন। এবং এমন কিছু গোপন তথ্য আপনাদেরকে ধান চাষের ব্যাপারে জানাবো যেগুলি অর্ধেকের বেশি চাষি কিন্তু এগুলো কেউ মেনে চলে না। মেনে চললে ফলন অনিবার্য নিশ্চিত বাড়বেই। এবং এমন এমন কিছু পশ্চিমবাংলায় সবচেয়ে বেস্ট ভ্যারাইটি বীজের ব্যাপারে আপনাদেরকে জানাবো, সে যেগুলি কিন্তু মার্কেটে দুর্দান্ত ফলন দিয়ে গেছে, দুর্দান্ত রেজাল্ট দিয়ে গেছে এবং রোগ সহনশীল জাতের ব্যাপারেও আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি ছেড়ে গেলে সম্পূর্ণ আপনার লস হবে। তো অবশ্যই চ্যানেলে এখনো পর্যন্ত যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটা একটা লাইক করে কোনো চাষি ভাইকে শেয়ার করে দিন, তারাও যেন জানতে পারে যে কি বীজ লাগালে তারা ফলন বেশি পাবে। চলুন ভিডিওটা ঝটাঝট শুরু করি। প্রথম যে ব্যাপারটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটা মাথায় রাখবেন, যে বীজের ওপরে আপনি নির্ভরশীল হয়ে আপনি আপনার জমিতে রোপণ করছেন যে ধান বীজ, সেটা পুরোটাই একই ধান বীজ লাগাবেন না। কারণ বাজারে এমন অনেক উদাহরণ আমার হাতে পড়ে আছে যারা এক বীজ লাগিয়ে সম্পূর্ণ চার একর পাঁচ একর তারা সম্পূর্ণ ফলন কমেছে, তো চার একরই পুরো ফলনটা কমে গেছে। তো আমার কথা একটা জায়গাতেই আপনারা সম্পূর্ণ আলাদা আলাদা ভ্যারাইটি ধানে চাষ করুন এক সিজনে। চার একর থাকলে দু একর এক ধান, দু একর আরেক ধান, এইভাবে আপনারা চাষটা করুন। তাহলে দেখতে পারবেন যে একটা যদি মার দিয়েও যায়, অ্যাটলিস্ট যেন আপনার চার মাসের যে পরিশ্রমটা করেছেন, যে খরচাটা করেছেন, সেই খরচাটা যেন শেষ দিনে উঠে আসে। তো এই জিনিসটা আপনাদেরকে আগে মাথায় রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে না বললেই নয়, আপনারা অনেকজন চোখ বন্ধ করে যে দোকানে বীজ নেন তার উপরে ছেড়ে দেন যে কেমন ভ্যারাইটি সে বীজ দেবে, ফলন বেশি হবে না কম হবে, সম্পূর্ণটা তার উপরে নির্ভর। এটা একদমই উচিত নয়। যেহেতু আপনি আপনার পকেট থেকে টাকা বার করছেন, বিচার বিবেচনাটা আপনার হওয়াটাই দরকার। তো যেহেতু আপনার হওয়া দরকার, আগে আপনার নলেজটা থাকতে হবে, তবে আপনার বিবেক বা বিবেচনাটা গণ্য বলে পরিচয় হবে। তো সেই জায়গাতে কি করতে হবে, যে ধানের বীজের ওপরে বস্তার উপরে দেখবেন দুটো লেবেল থাকে, তো সার্টিফাইড বীজ দেখে নেবেন এবং সেই সার্টিফাইড বীজের ওখানেই লেখা থাকবে যে জার্মিনেশন পাওয়ার কতটুকু, ঠিক আছে। সেটাও যদি আপনি না বুঝতে পেরেছেন তাহলে একটা কাজ করবেন, ধান বীজ ফেলার এক সপ্তাহ আগে থেকে আপনারা জার্মিনেশন টেস্ট করবেন। ঠিক পঞ্চাশ থেকে সত্তর গ্রাম বীজ নিয়ে সেই বীজ কটা একটা জায়গাতে জার্মিনেশন করার জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবেন। সেখানে বীজগুলো যদি সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ পার্সেন্ট বেরিয়ে যায় তাহলে সেই বীজটাকে ভালো বলেই আমরা ধরবো।
তো এইটা অবশ্যই আপনারা আগে টেস্ট করে নেবেন। তার সাথে আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে বীজকে ভালোভাবে শোধন করে নিন। কেন শোধন করবেন? বীজ শোধনটা কেন প্রয়োজন? এটা আপনারা এই প্রথম শুনছেন হয়তো যে ধানের পেনিকেল ব্লাস্টটা হচ্ছে বীজ বাহিত রোগ। এটা অনেক চাষি জানেন না, অনেক দোকানদার হয়তো জেনে থাকবেন। বীজের জন্যই কিন্তু এই পেনিকেল ব্লাস্টটা সবচেয়ে বেশি দেখা যায়। আপনি যাই স্প্রে করে নিন পেনিকেল ব্লাস্টে, মানে শীষ ঝলসা, সাদা শীষ বের হওয়া, এই জিনিসটা হয় তখনই যখন এটা বীজবাহিত রোগের মাধ্যমে বেশি প্রবাহিত হয়। তো আপনি যে বীজটা হাতে পাচ্ছেন তার মধ্যে দিয়ে শীষ ঝলসা ছিল না, তার কি গ্যারেন্টি আছে? তাই বীজ শোধনটা সবার আগে দরকার। কিভাবে করবেন? প্রত্যেক কেজি বীজে, প্রত্যেক এক কেজি বীজ যতটুকু পরিমাণ জলে ভেজে, এক লিটার দু লিটার সেটা আপনি মাপ করে দেখবেন, যতটুকু জলে ভিজে সেই জলে তিন থেকে পাঁচ গ্রাম হারে কার্বনডিজাম ম্যানক্রোজেব গোত্রীয়ের যে কোনো ফাঙ্গিসাইডকে মিশিয়ে আধা ঘন্টা এক ঘন্টা আপনি ভিজিয়ে রাখলেন, তারপরে সেটাকে তুলে ভালো করে জাঁক দিলেন বলতে পারেন বা অঙ্কুরোদ্গম করতে দিলেন, যেটাই আপনি করার ইচ্ছা তারপরে করলেন। তাহলে কি হবে, যদি ওই ধানের মধ্যে পেনিকেল ব্লাস্ট জাতীয় যে কোনো কিছু রোগ বা ঝলসার জাতীয় রোগ থেকে থাকে, তাহলে কিন্তু সেটা অনেকটা পরিমাণে কমে আসবে। তো এই জিনিসটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে।
এরপরে জানাবো পশ্চিমবাংলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ধান বীজের বা ধান জাতের কথা। পশ্চিমবাংলার সবচেয়ে জনপ্রিয় জাত IT শতাব্দী বলা হয় বা মিনিকেট বলা হয় বা সাতচল্লিশ ছিয়াশিও বলা হয়। তো এই ধানের বীজটা কেন এত জনপ্রিয়? প্রথম হচ্ছে এটা হচ্ছে শর্ট টার্মের ধান, অনেক লং ডিউরেশন টাইম নেয় না এবং এর হাইট বলতে পারেন পঁচাশি থেকে পঁচানব্বই সেন্টিমিটার পর্যন্ত, মানে এটা আপনার সাড়ে তিন ফুট তিন ফুটের মধ্যে হয়ে যায় যেহেতু, তাই এটা কিন্তু পড়ে যাওয়ার ভয়টা অনেক কম। এবং আরেকটা বিষয় হচ্ছে এটা প্রত্যেক শতকে কিন্তু পঁচিশ থেকে আঠাশ কেজি পর্যন্ত ধান উঠে যায়, মানে প্রত্যেকে করে আপনার পঁচিশ কুইন্টাল তিরিশ কুইন্টাল এরকম পর্যন্ত ধানের ফলন এই শতাব্দীতে দেখা গেছে। আর মিনিকেট বলার একটাই কারণ, এই ধানটিকে মিনিকেট বলার পেছনে তার কারণ হচ্ছে এই ধানটি দুটো ধানের ক্রসের তৈরি, সিআর দশ হাজার একশো চোদ্দো, সিআর দশ হাজার একশো পনেরো, এই দুটো ধানকে ক্রস করে তৈরি হয়েছে এই শতাব্দী বা মিনিকেট। এবং যখন এই ধানটি ক্রস করার পর পশ্চিমবাংলায় চালু হয় দু হাজার সাল থেকে, দু হাজার সালের পরে কি হতো, প্রত্যেকটা ছোট ছোট পাউচ বা প্যাকেটে এই শতাব্দী ধানটাকে সবাইকে ডেমো পারপাসের জন্য দিত। তো যেহেতু দেখা গেছে ডেমো পারপাসে সবচেয়ে টপ রেজাল্ট দেখা গেছে অন্য ধানের থেকে, তাই এটা পশ্চিমবাংলা বর্ধমান থেকে শুরু করে নানা রকম জেলাতে কিন্তু এই ধানের প্রচলনটা আস্তে আস্তে শুরু হয়ে গেছে বা ধানটা আস্তে আস্তে চাহিদা হয়ে গেছে। যেহেতু ওই কোম্পানি বা শতাব্দী বীজটাকে ছোট ছোট প্যাকেটের মধ্যে দিত, সেই জন্য এটা মিনি নাম দেওয়া হয়েছে, এবং কিট বলতে প্যাকেটের মধ্যে দিত, তাই এটাকে কিট নাম দেওয়া হয়েছে। তাই এটা মিনি কিট হিসাবেই তখন থেকে চলে আসছে, ঠিক আছে। তো এই জিনিসটা কে কে জানতেন আমাকে কমেন্টে জানান। এই IT ফোর সেভেন এইট সিক্স এই যে বীজটি নানা রকম কোম্পানি তাদের ব্র্যান্ড অনুযায়ী বিক্রি করছে, আপনারা লেবেল দেখে তারপরেই পারচেস করবেন, মানে কিনবেন, তারপরে জার্মিনেশন টেস্ট করার পরে কিন্তু আপনি আপনার জমিতে রোপণ করবেন। আমি মুখে বলে দিলাম, আপনি লাগিয়ে দিলেন, ফলন মার হলো বা ফলন ভালো হলো সেটা নির্ভর করে না, আপনি নিজে আগে যাচাই করে নিন যে আমার কথাগুলো কতটা সত্য কতটা মিথ্যা। দ্বিতীয় যে ভ্যারাইটিটির ব্যাপারে আপনাদেরকে জানাবো সেটি হলো টেন টেন বা M T U ten ten. নানা রকম কোম্পানি নানা রকম ব্র্যান্ড নামে এটা পেয়ে যাবেন এবং এটার স্পেসিফিকেশন বা বলতে পারেন এটার অ্যাবিলিটি কী রয়েছে বা এটার গুণগত মান কী রয়েছে, এটা প্রথমত শর্ট টার্মের ধান এবং এর রোগ সহনশীল ক্ষমতা কিন্তু অনেক বেশি, তাই কিন্তু চাষিরা এটাও অনেক সময় প্রেফার করছেন নিজেদের জমিতে লাগানোর জন্য, বা কৃষিরা সবচেয়ে বেশি পছন্দ করছেন এই ধানটা নিজেদের জমিতে লাগানোর জন্য। এবং এই ধানের কুইন্টাল প্রতি বাজার দর কিন্তু দুশো থেকে তিনশো টাকা কম থাকার সত্ত্বেও কিন্তু অনেক চাষি এটা লাগায়, কারণ একটাই, এর রোগ সহনশীল ক্ষমতা এবং এর ডিউরেশন অনেক কম। আর ডিউরেশন কম হওয়ার কারণে ধানটা তাড়াতাড়ি আপনি বাড়িতে নিয়ে আসতে পারছেন বা বিক্রি করতে পারছেন। সেই জন্য কিন্তু এটা দুশো থেকে তিনশো টাকা কম হওয়ার পরেও কিন্তু অনেক ডিমান্ড আছে পশ্চিমবাংলার নানা রকম জেলাতে। এবং আর একটা কথাই আপনাদেরকে জানাই, যেটি যে ধান বীজের ব্যাপারে আপনাদেরকে জানালাম সেগুলি যে কোনো ব্র্যান্ডের পাওয়া যেতে পারে। যেমন বলতে পারেন, আমি দু একটা নাম বলে দিই, জিএমএস বলে একটা কোম্পানি আছে, পান বলে একটা কোম্পানি আছে, হ্যাঁ, মালি বলে কোম্পানি আছে। তো এরা কি হয়, ধান ব্র্যান্ড, মানে এদের একটা ব্র্যান্ড, এরা ধানকে প্যাকেজিং করে এই নাম বা এই এই ভ্যারাইটি হিসাবে এগুলোকে বিক্রি করে। তো আপনারা সবসময় চেক করবেন বা দেখে নেবেন যেন শর্ট ডিউরেশন হয়। যদি লং ডিউরেশনে ধান আপনি ভুল করেও লাগান, কি হবে আমি বলে দিই, আশেপাশে ধান সব শর্ট ডিউরেশনেও লাগিয়ে দিলে, আপনি যদি লং ডিউরেশনে লাগান বা লং টাইম পিরিয়ডে লাগান, আশেপাশে ধান দেখবেন সব কেটে তুলে নিয়েছে, দেখবেন আপনার জমিতে ধান দাঁড়িয়ে আছে, সব শোষক পোকা এসে আপনার জমিতে ধেয়ে পড়েছে। তো ওভারঅল ফলন হিসাব করলে লস, এতদিন আপনি বাগিয়ে যে খরচা করেছেন হিসাব করলে সেটা লসের দিকেই আপনি দেখতে পাবেন। তাই শর্ট ডিউরেশনে লাগাবেন। তাছাড়া এখনকার যা আবহাওয়া, আপনার কালবৈশাখী ঝড়টা যেন আপনার ধানের মধ্যে না পায়, তবুও এখনকার যা আবহাওয়া সেটা বলা ভুল। লং ডিউরেশনে লাগালে বা শর্ট ডিউরেশনে লাগান, একটা কিন্তু নিম্নচাপ আপনার ধানকে পেতেই হবে সেই টাইমে। তো সেই কথা ভেবে লাভ নেই, তবুও চেষ্টা করবেন শর্ট ডিউরেশনের ধান আপনাদের জমিতে রোপণ করার, ফলন দেখে, বীজ দেখে, সার্টিফাইড লেবেল দেখে। আর ভালো বীজ নিয়ে এলেই যে ফলন বিশাল কিছু হয়ে যাবে সেটাও নয়, ধানের পরিচর্যাটাও কিন্তু অনেক বড় মাইনে রাখে আপনার জমিতে। তো সম্পূর্ণ পরিচর্যা কিভাবে করবেন এই চ্যানেলের সাথে জুড়ে থাকলে তবেই বুঝতে পারবেন যে সম্পূর্ণ পরিচর্যা করলে আপনি কিভাবে কতটা বেশি ফলন পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে নতুন যারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনে টাচ করে রাখুন, কোনো চাষি ভাইকে পারলে একটা শেয়ার করুন। চলুন দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।